তো গাইস কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি মোটামুটি। ঠান্ডার মধ্যে যেমন থাকে ঠান্ডা ফান্ডা এখন একটু কমেছে, ঠান্ডা এখন অত লাগেনি। কিছু কিছুদিন আগে অনেক ঠান্ডা লেগেছিলো, এখন কমে গেছে ঠান্ডাটাও। মানে ঠান্ডা বাইরে কমিনি, আমাদের ঠান্ডা লাগাটা কমেছে। আর উঠে পড়েছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে, কিছুক্ষণ ওই কত হবে, আমি তো উঠেছিলাম সেই নটার সময়। হ্যাঁ, তো আমি তো সেই সকাল নটার সময় উঠে পড়েছিলাম, আর ও উঠলো একটু আগেই। এখন বাজে টাইম দেখো ফ্রেন্ডস পৌনে বারোটা। আর ও বাইরে কাজ করছে, দেখো তোমায় দেখাচ্ছি। ঘরে এখনো কাজটা হয়নি, ঘরে মশারি বেড়ে টাঙানো আছে, ঘরের কাজটা করা হবে, আর বাইরের কাজটা করছে। দু তিনটে নাইটি ছিল, ওটা কাটছে। আর এখানে মা কি রান্না করছে, রেডি করছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
বেগুন বাঁধাকপি হবে বুঝে যাচ্ছে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
এটা কি শাক? মেথি শাক মনে হয়।
আচ্ছা ঠিক আছে। হুম, রাখো।
আর নিরামিষ তো।
হুম, শনিবার।
এটা কি শাক? এটা
মেথি শাক।
ডাল বসে গেছে, ভাত বসে গেছে।
যাচ্ছিস কোথায়?
এটা
কোথায় যাচ্ছিস?
ওটাও যাচ্ছে না
আমার সঙ্গে আমার সাথে।
এমনি। আর এই যে তুলসী গাছটা ফ্রেন্ডস কালকে বসিয়েছিলাম। সাহেবা আয়ে ঘরে কাহে না। চলো ফ্রেন্ডস তাহলে কাজ বাজ করে নেওয়া যাক, ঘরটা গুছিয়ে নেওয়া যাক। বাইরেটা বাইরেটা একটু করছে, ঘরটা গুছিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে একটু পরে।
তো এখন দুপুর হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হবে। আজকে রান্না হয়েছে বাঁধাকপির তরকারি আর ডাল, আর আমি আলু ভাজলাম, কারণ বাঁধাকপির তরকারি অল্প হয়ে গেছে মা বললো। আর ও দেখো বলছে এখন খাবে না, দুটো বাজে, ওর খিদে পাচ্ছে না, আমার খিদে পাচ্ছে, আমি খেয়ে নেবো এক্ষুনি, ওকে খেতে হবে না। তো বাইরে এখনই বাইরে দাঁড়িয়েছিলাম, একটা বাচ্চার এখানে খেলতে খেলতে পড়ে মাথা ফেটে গেছে, অনেকটাই ফেটেছে মনে হয়, তাকে কোলে নিয়ে করে ডাক্তারখানায় নিয়ে গেল মনে হয়। তো দেখলাম গিয়ে, তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এ তো বলছো খাবে না, ভিডিও এখন এডিট করে ছাড়িয়ে নি ব্লগটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খিদে পেয়ে গেছে।
তো গাইস আজকে আর সকালে ব্রেকফাস্ট করিনি, আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, নিরামিষ হয়েছে তাই জন্য তাড়াতাড়ি রান্না হয়েছে, তাই জন্য খেতেই বসে গেছে একেবারে দুপুরে। তারপর আজকে দুপুরে কী রান্না হয়েছে, দুপুরে মেনুতে আজকে আছে ওই বাঁধাকপি,
আর ডাল আর আলু ভাজা, শাক, শাক ভাজা, কি শাক ভাজা, বেগুন।
আর এটা কি জানি কি বেগুন শাক, আর এটা হলো আলু ভাজা, এই যে ভাত ডাল। এই যে নিরামিষ তো শনিবার, তাই জন্য নিরামিষই খাচ্ছে আজকে। কালকে এমনিতে অনেক কিছু খেয়ে নিয়েছে, ও দেখিয়েছি তোমাকে ভিডিওতে। তা চলো ফ্রেন্ডস, আগে দুপুরে খাবারটা তাড়াতাড়ি খেয়ে নিই, খিদে পেয়েছে, সকালটায় কিচ্ছু খাইনি এখনও, তাই জন্য এখন খিদে পেয়েছে বিশাল জোর। চলো খেয়ে নিই, এখন বাজে দুপুর দুটো, চলো খেয়ে নিই, তারপর একটু পরে তোমার সাথে দেখা হচ্ছে।
তো সন্ধ্যা হয়ে গেছে, আর এখন আমি মাখছি হচ্ছে আটা। তার কারণ হচ্ছে আগের ভিডিওতে তোমরা হয়তো দেখেছো যে আমি মানে তরকারি আলু দিয়ে আলুর পরোটা বানিয়েছিলাম। তো আজকে বাঁধাকপি হয়েছে, তো আমি আজকে দু রকমের পরোটা বানাবো। একটা হচ্ছে বাঁধাকপির তরকারি, ওর মধ্যে পুর দেবো, আর একটা হচ্ছে মানে ওই আলুটাকেই ধুয়ে, বাঁধাকপির তরকারি আলুটাকেই ধুয়ে ভালো করে মশলা দিয়ে মেখে ওটা পুর দেবো, ঠিক আছে। ওই জন্যে আমি এখন এখানে আটা মাখছি। পরোটা খেতে ইচ্ছা করছিলো, আলুর পরোটা। আর তোমরা হয়তো জেনেই গেছো যে আলুর পরোটা আলু সিদ্ধ করতে আমার অত ধৈর্য নেই, তো ওই জন্যে এখন আমি এইভাবেই করব। যাই হোক করে জোগাড় করলাম, ঠিক আছে। তো এখন আমি বানাবো ওটা, ওই জন্য এখন আমি আটা মাখছি। আটাটা অল্প হয়ে গেছে মাখা, মা আমি যখন নিচ্ছিলাম তখন মনে হলো কি বেশি হয়ে যাবে, কিন্তু এখন মাখার পর দেখছি ছোটো হয়ে গেছে। কারণ ডোগুলো বড়, যদি দুটো তিনটেও হয়, মানে আমি এর মধ্যে দিয়ে চারটে করবো, দুটো বাঁধাকপির আর দুটো আলুর। তো ডোগুলো একটু বড় হলে তাহলে পুরটা বেশি করে ঢোকালে বেললে ফেটে যায় না। তো ওই জন্যে এখন আমি এটা ভালো করে মাখছি। তো চলো বানাই, আর বানানোর পর অবশ্যই দেখাবো আর কেমন হয়েছে সেটাও তোমাদেরকে বলবো যে আমার এই এক্সপেরিমেন্টগুলো কেমন হয়। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমরা তরকারির পিঠে কোনো দিন খেয়েছো নাকি, মানে যেই পিঠেটার মধ্যে মানে সিদ্ধ পিঠে যেটা ভাপা পিঠে হয় ওটার ভেতরে তো নারকেল দেওয়া হয়, মানে নারকেল যেটা মানে পুরটাকে নারকেলের যে নারকেলটা কুড়িয়ে ওর মধ্যে গুড় ঠুড় দিয়ে ওটাকে পুর দেওয়া হয় পিঠের মধ্যে। কিন্তু আমাদের বাড়িতে একমাত্র আমি দেখেছি আমার ঠাম্মা করতো, মা বলে মা বলে যে আমার ঠাম্মা করতো ওরকম বাঁধাকপির পুর ওর মধ্যে দিয়ে ওটাকে ভাপানো। ওই পিঠেটা আমার সত্যি খুব ভালো লাগতো, ঝাল ঝাল হতো, তো এটা আমার ভালো লাগতো। তো এবারে তো বানাতে পারবে না, ওই জন্য আমি আবার খেতেও পারবো না, আর আমি পিঠে বানাতেও পারি না, তাই জন্যে আর চেষ্টাও করিনি। যদি করি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো এখন তো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে যে তোমরা কোনোদিন খেয়েছো নাকি ওই পিঠেটা, খুব ভালো লাগে। তো চলো এখন আমি এটা বানাই, দেখতে থাকো। তো আমার পরোটা বানানো হয়ে গেছে, দেখো এটা বাঁধাকপির, এটা ভেঙে গেছিলো ওইটুকু খেয়েছি, আর ওইগুলো আলুর। আরে দেখো মিঠু চলে এসছে। আর হচ্ছে চা বানাবো। আর এই দেখো আমার আবার নেল পালিশ পরেছি, এটা কিন্তু আমার রিয়েল নখ। তো ওই নখটা পরেছিলাম গোলাপি, যেটা এর আগে দেখেছো তোমরা পরতে, তো ওটা পরেছিলাম অনেক দিন হয়ে গেছে, মানে অনেক দিন ছিল। এবার ওর ভেতর থেকেই দেখছি এই নখগুলো অনেক বড় হয়ে গেছে, হাতের নখগুলো। তো ওই জন্যে আর আজকে ব্যথাও করছিলো, একটা আঙুল এত ব্যথা করছিলো, ব্যথা করছিলো ওই জন্য, তো একটা আঙুল এত ব্যথা করছিলো ওই জন্যে খুলে দিয়েছি। তো খুলে নেল পালিশ পরেছি, এত বড় হয়েছে দেখো, এক মিনিট আসছে না। তো এরকম পরলাম। আমার আমার রিয়েল নখে নেল পালিশ পরতে আমার ভালো লাগে না, আমার আমার মনে হয় যেন আমার হাতটা ভালো লাগছে না। তো দেখি আবার কবে এক্সটেনশন করবো, আবার কবে কিনবো। তো চলো দেখো আসুক, চা বানাবো। চা তো চা বানাবো, ওর জন্য লিকার চা, আমার জন্য দুধ চা। তো দুধ আমি এখানে ঢেলে রেখেছি একটুখানি, এই যে গুঁড়ো দুধ। তো চলো ও আসুক, দেখি আবার কখন আসে। আর অনেকদিন পর আজকে চা খাবো, কদিন ধরে এই খাওয়া হচ্ছে সেই খাওয়া হচ্ছে, চাই খাওয়া হচ্ছে না। তো আজকে ওই পরোটা করলাম, চা খাবো। তো চলো চাটা বানিয়ে নিই, তারপর মানে দেখতে থাকো। চা বানিয়ে নিয়েছি, আর ও এখন খাচ্ছে বাঁধাকপির পরোটা। খেয়ে বলো কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, কিন্তু আমি তো বেশি খাবো না, পুরোটা আমি খাবো না, কারণ আমার বুকে এমনিতে ব্যথা ফাটা করে।
ওটা তো আলুর পরোটা,
আমি এটাই খাবো, আর একটু ওখানটা টেস্ট করবো ব্যাস, আর চা খাবো লিখাচ্ছে। ভালো হয়েছে।
আর আমি খাচ্ছি বাঁধাকপির পরোটা। একটাই বানিয়েছি কারণ বেলতে অসুবিধা হচ্ছিলো, একটাই বানিয়েছি ওই জন্য। আর আলুর পরোটা হয়েছে সব। তো চলো খেয়ে নিই। আর মিঠু এখানে উঁকি মারছে, কিন্তু ওকে চা দেওয়া যাবে না। চলো খেয়ে নিই। দেখো সবাই, এ হচ্ছে জ্ঞান দেয় আমাকে, দুধ চা খাবি না। আর এখন দেখো কি করছে, ওর চা সাইড রেখে আমার চা দিয়ে আরে পড়ছে বিছানায়। ওখান থেকে হাফ এখন ওরই। আমি যদি দুজনের জন্যই দুধ চা বানাই তখন খাবে না, তখন বলবে কেন দুধ চা বানিয়েছি, লিকার চা বানাসনি কেন। এখন বানিয়ে দিয়েছি তাও আমার থেকে নিচ্ছে।
তো দেখো এখন মিঠু এখানে লজেন্স খাচ্ছে, আমার এখানে কাঠি কাঠি লজেন্স রাখা ছিল, ও ওটার প্লাস্টিকটা পুরো ছিঁড়ে আর দেখো খাচ্ছে, এই যে খাচ্ছে দেখো। এদিকে দেখ, এদিকে এদিকে, ওই আমি এখানে মেহেন্দি করছি আর ওইখানেই করছে দেখো। লজেন্সটাকে একা একাই ওখানে গেল, ওখানে রাখা ছিল, ওখান থেকে ছিঁড়ে একা একাই খাচ্ছে ওই দেখো। তো এখন খাবো হচ্ছে রাত্রিরের খাবার, কারণ সব কিছু হয়ে গেছে, রাতও হয়ে গেছে, আজকে লেট হয়ে গেছে। তো দেখো কী কী খাবার খাচ্ছি আজকে। তো মা রুটি নিয়ে এসেছিলো, দুটো দিয়েছে, আর এখানে আলু ভেজেছিলাম, সে দুপুরবেলা যে আলু ভেজেছিলাম ওইটা, আর এখানে তরকাও নিয়ে এসছে মা, আর আমি ডিম ভাজলাম ওর জন্য, কারণ আমি তো রুটি খেয়ে নেবো আর বাঁধাকপি দিয়ে মুড়ি খাবো, আর ও তো খাবে না, তাই জন্য ডিম ভেজেছি ওর জন্য। আর এইটা হচ্ছে দিদি দিয়েছে, দাদা মনে হয় রান্না করেছে, তো মাংসের তরকারি। আর এখানে এই যে আবার গুড় নিয়েছি একটু, রুটি দিয়ে খাবো বলে, আর ওই একই খাবার বাঁধাকপি ডাল ভাত দিয়ে খাবে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো গাইস খেয়ে দিয়ে বসে আছি, এবার ঘুমিয়ে পড়বো, সব রেডি হয়ে গেছে, মশারি টাঙানো হয়ে গেছে। আজকে এখন একটা কুড়ি বাজে, বেশি লেট হয়নি, একটু লেট হয়েছে। ঘুমিয়ে পড়বে তো, টিভি দেখছি একটু তাই। চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা শেষ করছি এখানেই। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করবে।
আর পাঁচটা বাকি আছে।
আর আর পাঁচটা সাবস্ক্রাইব বাকি আছে, পঁয়তাল্লিশটা হয়ে গেছে, তাড়াতাড়ি পাঁচটা সাবস্ক্রাইব করে নিউ ইয়ারের মধ্যে পাঁচটা সাবস্ক্রাইব করে দাও। আমরা নিউ আমরা লাইভ করব,
আর কালকে যাব, কালকে যাব হচ্ছে শ্যামনগরের মেলায়, নিয়ে যাবে বলেছে।
আমরা লাইভ ভিডিও করবো, আর তাহলে পঞ্চাশটা হয়ে গেলেই তোমরা দেখতে পারবে। চলো তাড়াতাড়ি করে পঞ্চাশটা করে দাও। আর এখন আজকের মতো এখানে এই পর্যন্ত ব্লগটা, ভালো লাগলে লাইক করবে। টাটা সবাই, গুড নাইট।